নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর আমি আজকে চলে এসেছি হাওড়াতে ইমরান ভাইয়ের বাড়িতে। দাদা আজকে all India day night tournament খেলছে। 17 পায়রা, 15টা পায়রা কাউন্ট হবে। তো দাদা এই যে পায়রা ছেড়েছে দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে সকাল 10:30 প্রায়। এই দেখুন এখনও অনেক হাইটে আছে পায়রা, ক্যামেরাতে আসছে না। যাই হোক, একটু নিচে আসলে পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। অনেক হাইটে আছে পায়রা। এই যে দাদার তাওয়া, জাজ বসে আছে এখানে। আর হাইট অনেক পায়রার, নিচে আসছে না পায়রা। একটু নিচে আসলে পরে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে থাকুন। আর এখন মোটামুটি বিকেল হয়ে গেছে। এই যে দাদা এসছে, ওয়েস্ট বেঙ্গল পিজন গ্রুপের কর্ণধার উল্লাস মণ্ডল, আমাদের খুব প্রিয় মানুষ একজন। এইখানে ছাদে জাজ বসে আছে, পার্টিসিপেট আছে এই যে ভাই ইমরান ভাই,
ওইটা কেন নতুনটাকে না?
আরও সঙ্গে রানিং জাজ, সুপার জাজ সবই আছে। এই যে পায়রা দেখা যাচ্ছে একটু নিচে এসছে, দেখতে থাকুন ভিডিওটা খুবই ভালো হবে।
একটা পায়রা হলুদ কালার নিচে আছে।
আর ভিডিওটা অবশ্যই যারা নতুন দেখছেন প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলটাকে প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি অনেক দূর থেকে, প্রায় 70 কিলোমিটার দূর থেকে আমি এই ভিডিওটা করার জন্য হাওড়াতে এসেছি।
और मैं और एक यूट्यूबर ये आया है।
তো এই যে সবাই আছে এখানে, দাদা আপডেট দিচ্ছে দাদার গ্রুপে। তো পায়রা এই দেখুন বন্ধুরা, নিচে এসছে পায়রা, খুব সুন্দর পায়রা চলছে। দেখুন এই যে দেখানোর চেষ্টা করছি, কারণ পায়রা প্রায় দুপুরের পরে নিচে এসছে, সারা সকালটাই পুরো হাইটে ছিল, পায়রা দেখা যাচ্ছিল না। এই যে পায়রা চলছে দেখুন, খুব সুন্দর পায়রাগুলো আছে, একদম 17খানা পায়রাই আছে, একটাও পায়রা এদিক ওদিক হয়নি।
হনুমান হনুমান হয়েছে,
দেখুন কিছু পায়রা, দু চারটে পায়রা এদিক ওদিক ছিটকে উঠছে অন্য ঝাঁকের সাথে। এই দেখুন পায়রা আসছে, এই যে ঝাঁক আসছে, কারণ বিকেলবেলার টাইমে প্রচুর লোক পায়রা উড়িয়েছে, তাদের সাথে দু একটা পায়রা এদিক ওদিক গিয়ে উঠছে।
কালোতে দুটো।
এই দেখুন দেখা যাচ্ছে,
দাদা এসছে।
এই যে সুন্দরভাবে উঠছে পায়রাগুলো,
পাওয়ার ব্যাংকটাকে তুই একটু চার্জে দে তো, লাগবে।
সুন্দর চালে আছে। তো দেখতে থাকুন ভিডিওটা খুবই, দাদার মুখ থেকে আমরা দু চার কথা শুনবো, তাহলে চলুন শুনে নিই। তো এটা আমাদের পার্টিসিপেট দাদা। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার দাদা।
আচ্ছা, সকাল থেকে যে তুমি পায়রা ছেড়েছো, কীরকম তোমার পায়রা এখন তুমি দেখছো, চাল কীরকম আছে?
পায়রা দাদা খুব সুন্দর চালে আছে, পায়রা খুব সুন্দর চলছে। 17টা 17টাই আছে একসাথে, ওপর নিচে ওপর নিচে করছে।
তুমি কি এই প্রথম অল ইন্ডিয়া খেলছো না আগে খেলেছো?
অল ইন্ডিয়া 12 ঘন্টার খেলা খেলেছি, ডে নাইট অল ইন্ডিয়ার খেলিনি, আমাদের এমনি লোকালে ডে নাইট খেলেছি।
আচ্ছা,
অল ইন্ডিয়ায় ডে নাইট প্রথম।
আগে কি রেজাল্ট হয়েছিল তোমার কোনো কিছু?
না না, আগেবারে রেজাল্ট হয় না, 10টা পর্যন্ত উড়েছিল।
আচ্ছা, এবছর তো ভালোই দেখছি মোটামুটি পায়রা উঠছে।
দেখা যাক, ওপরওয়ালার আশীর্বাদে তোমাদের সব বাপ মার দোয়াই হলে কতদূর হয়।
ঠিক আছে, thank you. তো বন্ধুরা দেখুন এখন মোটামুটি বাজে 4:57, মানে 5টা বাজতে 3 মিনিট বাকি আছে আর। তো পায়রাও দেখুন এই যে উঠছে, খুব সুন্দর পায়রা উঠছে। দাদা খুব ভালো রেডি করেছে পায়রাগুলো। আর আমরা অবশ্যই আশা করি যে রেজাল্টের ঘরে যাওয়া উচিত, বা আজকে রেজাল্ট দাদার থেকে আশা করছি।
ওই পায়রাটা তাহলে ভাসিয়ে ওর বাড়ি নিয়ে চলে আসো না, লাইট জ্বালানোর আগে লুকিয়ে নিক না, এত অন্ধকারে ওই ফরফর ফরফর করবে, গন্ডগোল হবে তো।
পায়রাগুলো খুব সুন্দর উঠছে, শুধু দুই একটা পায়রা এদিক ওদিক ছিটকে উঠছে, আবার ঝাঁকে আসতে আবার চলে যাচ্ছে।
গাছকে বলো যাও, আমি বলে দিচ্ছি। উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে, দাঁড়াও, ছেড়ে দাও। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ফের ওই গাছে বসছে।
এই দেখুন পায়রাগুলো, এইখানে একটা ঝাঁক আছে আর দু চারটে পায়রা এদিক ওদিক ছিটকে অন্যান্য ঝাঁকের সাথে উঠছে।
কটা ছেড়ে দাও।
এই দেখুন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, শীতকালের বেলা মানে এখন 5টা 5:30টার মধ্যেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি পুরো ভালোভাবে ভিডিওটা করার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই দেখুন দাদা আছে আর আমাদের জাজ ভাই আছে আর পার্টিসিপেন্ট দুজনেই আছে।
जलाओ, मैं वीडियो बना
তো আমরা লাইট দিতে এখন যাব, কারণ লাইটের সময় হয়ে গেছে। অল ইন্ডিয়ার নিয়ম আছে, লাইট আপনি পরে বাড়াতে পারেন কিন্তু লাইট কমাতে পারবেন না। আর আপনাকে 5টার সময় লাইট দিতে হবে, 5টার পরে 5:30টার মধ্যে আপনার বাড়ির লাইট আপনাকে দিতে হবে।
एक कबूतर देखिए
লাইট আপনি কমাতে পারবেন না, কিন্তু লাইট বাড়াতে পারবেন। যাই হোক, পায়রাগুলো পুরো বাড়ির মাথা থেকে উঠছে, খুব সুন্দরভাবে উঠছে। আর ওই দেখুন চাঁদ উঠে গেছে অলরেডি আকাশে, চাঁদের পাশ থেকেই উঠছে। তো একটা জিনিস বন্ধুরা খুবই ভালো লাগে আমার, এই অল ইন্ডিয়া যখন খেলা হয়, পায়রাগুলো যারা রেডি করে, কষ্ট করে রেডি করে, কিন্তু খুব সুন্দরভাবে তারা রেডি করে। আমরা যারা পায়রা পুষি বা পায়রার সঙ্গে যারা জড়িত আছি, আমরা সবাই জানি যে পায়রা রেডি করতে গেলে কতটা কষ্ট হয়। কারণ সব পায়রাই কম, সব পায়রা ভালো, কোনো পায়রা খারাপ নেই, কারোর বাড়িতেই পায়রা খারাপ নেই, কিন্তু পায়রাগুলোকে তৈরি করতে হয় বন্ধুরা, সবাই পারি না আমরা সময়ের জন্যে। তো এই যে জাজ আছে, জাজ ভাই আছে, জাজের উপস্থিতিতে আমরা লাইটটা জ্বালিয়ে দিলাম।
একটা তোমার লোককে হুকুমটা दीजिएगा, ठीक है। ये 17 कबूतर,
আর বাড়ির মাথায় দেখুন পায়রাগুলো খুব সুন্দরভাবে উঠছে।
कोई परेशानी है मैं नीचे हूँ, बताओगे मुझे और ग्रुप में भी बोल दोगे, ठीक है।
এই একটা ঝাঁক, আর দু চারটে পায়রা এদিক ওদিক হয়ে উঠছে, আসলেই আমি দেখাচ্ছি। তো মোটামুটি সবকটা পায়রা চলে এসছে, ঝাঁকে ঢুকে গেছে বন্ধুরা। এই যে দেখুন ঝাঁকটা চলছে।
খুব সুন্দরভাবে ঝাঁকটা চলছে, দেখতে থাকুন। ভিডিওটা খুবই ভালো হতে চলেছে আর খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করে কেউ দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখুন, এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, পায়রা একদম পুরো ঝাঁক হয়ে উঠছে, একটা পায়রাও এদিক ওদিক নেই। সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। আর এখন বাজে মোটামুটি আপনার 5:30। 5:30 মানে শীতকালীন বেলা, সন্ধ্যা হয়ে যায়। আর এই দেখুন পায়রাগুলো অন্ধকারের মধ্যে পায়রাগুলো উঠছে। লাইট আস্তে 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 বাড়াবে ভাই, লাইট এখনও অতটা দেয়নি, শুধু একটা লাইট জ্বালিয়েছে, মেন লাইট, বাদ বাকি পাশের বিল্ডিংয়ের লাইট, পাশের গাছের লাইট এখনও দেয়নি। আস্তে আস্তে লাইট বাড়াবে, লাইট বাড়াতে পারবে কিন্তু লাইট কমাতে পারবে না। অল ইন্ডিয়ান নিয়মের রুলস আছে, বাড়াতে পারবে কমাতে পারবে না লাইট। ওর বাড়ির লাইট সব বন্ধ করা আছে, একটা লাইটই শুধু জ্বলছে। এই দেখুন পায়রাগুলো উঠছে, খুব সুন্দরভাবে পায়রাগুলো উঠছে। এই দেখুন। তো ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না কেউ। আর আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, প্লিজ একটা ভিডিওতে যারা নতুন দেখছেন লাইক করে দেবেন, চ্যানেলটাকে যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন পায়রাগুলো পুরো বাড়ির মাথা দিয়ে উঠছে। আর এখন বাজে মোটামুটি আপনার 5:45, মানে প্রায় 5:45 হয়ে গেছে, 5:45 হয়ে গেছে। পায়রাগুলো চলছে, বাড়ির মাথার উপর দিয়ে চলছে। দুটো লাইট অলরেডি ভাই জ্বালিয়েছে, কারণ ভিডিওটা একটু বড় হচ্ছে, কারণ অনেকটা টাইম, এই জন্য ভিডিওটা একটু বড় হচ্ছে। তো বন্ধুরা প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। যারা পায়রা আমরা ভালোবাসি, পায়রাকে ভালোবাসেন, ভিডিওটা অবশ্যই খুব ভালো হবে। ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আপনাদের। তো দেখুন এই যে উঠছে পায়রা, খুব সুন্দর। লাইট আস্তে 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 ভাই বাড়াবে, দুটো লাইটের জায়গায় তিনটে লাইট অলরেডি জ্বালিয়ে দিয়েছে। এই যে দেখুন পায়রাগুলো একদম বাড়ির মাথার উপর থেকে উঠছে,
দুইটা বড় লম্বা টাইপের করা আছে, চওড়া টাইপের হবে না কত?
এই যে সুন্দরভাবে উঠছে পায়রাগুলো। আর একটা কথা বলি বন্ধুরা, আজকে প্রচুর শীত, প্রচুর ঠান্ডা পড়েছে, আর একটু হালকা কুয়াশাও আছে, বেশ হালকা কুয়াশা মানে বেশ কুয়াশাই আছে, আর ঠান্ডাও প্রচুর পড়েছে।
হ্যালো, কোথা?
দেখুন এই যে পায়রাগুলো উঠছে,
জিডিয়া পায়রা এত ডাউন করতে হবে তো?
খুব সুন্দর পায়রাগুলো উঠছে, একদম বাড়ির মাথার উপর থেকে পায়রাগুলো উঠছে।
না না, জিডিয়া পায়রা।
আর 30 তারিখ আর একটা টুর্নামেন্ট আছে, all India day night. তো আশা করি সেই টুর্নামেন্টও আমি আপনাদেরকে দেখাতে পারবো, আশা রাখছি।
3 मिनट रोक के इसको अंदर कर सकते हो, ठीक है।
তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে কার বাড়ির ভিডিও আপনারা দেখতে চান, অল ইন্ডিয়া খেলবে
एक कबूतर अभी बैठ गया, ठीक है।
Howrah থেকে এক ভাই খেলবে, সাদ্দাম ভাই, সম্ভবত সোমনাথ হালদারও খেলবেন, উনিও খেলতে চায়।
ठीक है, अभी 3 दिन रोक के इसको अंदर कर सकते हो, अभी नहीं। ठीक है,
তো আশা করি চেষ্টা করব, আপনাদের কমেন্ট করবেন, অবশ্যই আমাকে জানাবেন যে কার বাড়ির ভিডিও আপনারা দেখতে চান।
not check कराओ लेके आओ।
কথা বলতে বলতে একটা জিরিয়া মাদা পায়রা বসে গেছে, এই যে ভাই নামিয়ে আনছে, দেখা যাক কি হয়েছে পায়রাটার, কত কি প্রবলেম। কারণ এই পায়রাটা অনেকক্ষণ ধরে ঝুলছিল।
चुका है पहला कबूतर, ठीक है राजू भाई, चेक कर लिया,
এই দেখুন ডানায় সিল আছে, জিরিয়া মাদা পায়রা।
ठीक है। इसको अंदर करो, अलग रखना, हाँ, बाद में फिर काउंटिंग करूंगा, ठीक है।
তো এখন তো বোঝা যাবে না, যাই হোক ওটা পরে দেখে ভাই বলবে কি সমস্যা হয়েছে। পায়রাটা অনেকক্ষণ ধরেই নিচে নিচে ঘুরছিল, বসে গেছে। কারণ একটা পায়রা যদি বসে যায় পরপর পরপর সব কটাই বসে যায়, এই একটা মুশকিল। তো যাই হোক, পায়রাটা অন্ধকারের মধ্যে বসে পড়েছে, এটা একটা ভালো অ্যাডভান্টেজ হয়েছে ভাইয়ের। বাদ বাকি সব পায়রা একটু হাইটে চলে গেছে বন্ধুরা, পায়রাগুলো হাইটে চলে গেছে, এই দেখুন। তো এটা একটা মুশকিল, পায়রা বাড়ির মাথায় যত থাকবে তত মুশকিল, কারণ বসে পড়ার চান্স আছে। আর একটা পায়রা বা দুটো পায়রা যদি একটু কমজোরি হয়, না টানতে পারে, বসে পড়ে, তখন সব কটা পায়রা ওদের দেখা দেখি বসে যায়, সেক্ষেত্রে খুব একটা সমস্যা হয়। তো যাই হোক, এই যে আমরা ছাদে আছি, এখনও বসছে না, সুন্দরভাবে চলছে। আমরা চাইবো যে আজকে রেজাল্ট হোক ভাইয়ের, খুব ভালো ভাই রেডি করেছে পায়রা, খুব সুন্দর ওড়াচ্ছে ভাই। এই দেখুন লাইট আস্তে আস্তে বাড়িয়েছে, তিনটে লাইট জ্বালিয়ে দিয়েছে অলরেডি, তিনটে না চারটে, চারটে লাইট জ্বালিয়েছে। খুব সুন্দর। 6টা 11 বাজে এখন, 6টা 11 বাজে, মানে 6টা 11 মানে একটা একটা পায়রা উড়েছে আপনার 12 ঘন্টা 11 মিনিট করে অলরেডি উড়ে গেছে। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা 11 মিনিট, মানে 12 ঘন্টা 11 মিনিট করে। এই দেখুন বাড়ির মাথায় পুরো পায়রা রিং করে করে উঠছে। তো দেখুন মনে হচ্ছে প্রায় বসে যাবে, কিন্তু পায়রা কিন্তু বসবে না। এটাই একটা ট্রেনিং দেওয়ার খুব ভালো একটা ব্যাপার, ট্রেন করেছে পায়রাগুলোকে এইভাবেই। তো আরেকটু হাইট থাকলে পরে সমস্যা হয় না, কিন্তু অনেকটাই নিচে চলে এসছে পায়রা, কারণ দুটো পায়রা অলরেডি আগে বসে গেছে। একটা আমি দেখিয়েছি আর একটা দেখাতে পারিনি, দুম করে বসে গেছে, কারণ সারাক্ষণ ক্যামেরা রেডি করে রাখা সম্ভব নয় বন্ধুরা। তো যাই হোক, যতটা সুন্দর করে ভিডিওটা করা যায় আমি আপনাদেরকে চেষ্টা করি দেখানোর জন্যে, সুন্দর আর পরিষ্কার ভিডিও করার চেষ্টা করি বন্ধুরা, যতটা সম্ভব হয় করি, আপনাদের জন্যে সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করি সবসময় আমি, কারণ আপনাদের থেকে অনেক ভালোবাসা আমি পেয়েছি। বলতে বলতে এই দেখুন আরও একটা পায়রা বসে গেছে, দুটো পায়রা, মানে তিনটে পায়রা করলো, এটা কিন্তু বেতাওয়া হয়ে গেল। পাশের বাড়ির ছাদে বসে পড়লো দুটো পায়রা, কারণ নিজের বাড়ির ছাদটা অন্ধকার হয়ে আছে, সেখানে লাইট, যেখানে বসে পায়রা সেখানে লাইট মারা নেই, পাশের বাড়ির ছাদে বসে পড়লো, মানে এই তিনটে পায়রা কাউন্ট হবে না।
আচ্ছা, দুটো পায়রা কাউন্ট হবে না, কারণ দুটো পায়রা বেতাওয়া করলো আর একটা পায়রা বাড়িতে বসলো, মানে 15খানার মধ্যে একটা কাউন্ট অলরেডি হয়ে গেছে।
ঠিক আছে।
আর দুটো পায়রা তো ক্যান্সেল হয়ে গেল, যেহেতু বেতাওয়া করেছে। দুটো পায়রা পাশের বাড়ির ছাদে বসে পড়লো।
তো কটা আছে রে?
পাশের বাড়ি দাদা আর একটা দাদা পায়রা বসে তার ছাদেই বসে পড়লো।
11টা তো।
তো পাশের বাড়ির ছাদে বসে পড়লো, তারপরেও পায়রা উঠছে, খুব সুন্দর উঠছে। 7:31 বাজে, 7:30 বাজে। 13 ঘন্টা 13.5 ঘন্টা করে পায়রা উড়ে গেল, উঠছে চলছে। এখনও পায়রা আশা করি থাকবে উপরে, দেখা যাক কি হয়, দেখতে থাকুন। এই দেখুন দু চারটে পায়রা বন্ধুরা ছিটকে এখনও এদিক ওদিক উঠছে, বাদুর ফাদুরের ভয়ে এদিক ওদিক হয়ে গেছে। 8:04 বাজে, সুন্দর পায়রা উঠছে। 14 ঘন্টা 4 মিনিট করে একটা পায়রা উঠছে, খুব সুন্দর পায়রা উঠছে। দেখা যাক কি হয়। এই দেখুন একদম বাড়ির মাথার উপর থেকে উঠছে।
হ্যালো। হুম।
এই দেখুন একদম বাড়ির মাথার উপর থেকে পায়রাগুলো উঠছে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে বন্ধুরা। আর একটা কথা বলি, হালকা কুয়াশাও আছে আর হাওয়া দিচ্ছে হালকা হালকা।
না না, দুটো আছে, দুটো টাইম লেগে আছে, টাইম লেগে আছে।
তো আপনাদের জন্যে আমি ভিডিও করতে এসেছি, প্লিজ বন্ধুরা একটা লাইক ভিডিওতে অবশ্যই দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
দুটো নয়, পায়রাটা 11:30টার মধ্যে উড়ে পাবে কি না? ওই ফুলশিরা পায়রাটা যা করছে ওখানে
দেখুন এই যে দেখুন পায়রাগুলো উঠছে, খুব সুন্দরভাবে পায়রাগুলো উঠছে, কিন্তু বাড়ির মাথা থেকে উঠছে রিং করে, দূরে যাচ্ছে না পায়রাগুলো।
তলায় যে কালোটা বেশ। হুম হুম।
দেখুন এই যে,
হ্যাঁ হ্যাঁ, নর পায়রা।
তো আমার ব্যক্তিগতভাবে মনে হলো বাড়ির লাইট একটু কম হয়ে গেছে বলে পায়রাগুলো দূরে যাচ্ছে না। তো যাই হোক, কীরকমভাবে ট্রেন্ড করিয়েছে পায়রাগুলো সেটা বলা সম্ভব নয়, সেটা একমাত্র ভাই বলতে পারবেন, ইমরান ভাই, যার পায়রা উঠছে।
ভাই বাবা।
তো এই দেখুন তাওয়া, আর এই যে জাজ বসে আছে, পার্টিসিপেট বসে আছে। তো এখন বন্ধুরা হালকা হাইটে চলে গেছে পায়রাগুলো, পায়রাগুলো মোটামুটি ভালোই হাইটে চলে গেছে, একবার হাইটে যাচ্ছে একবার নিচে আসছে।
28 ঘন্টা সব।
তো বাজে এখন 8:30, মানে 14 ঘন্টা 29 মিনিট করে পায়রা অলরেডি উড়ে গেছে।
এখান থেকে রেজাল্ট
বসে পড়ো।
ইমরান।
এক একটা পায়রা 14 ঘন্টা 29 মিনিট করে উড়ে গেছে অলরেডি।
এখন থাক না।
এই দেখুন 8:30 হয়ে গেছে, মানে 14.5 ঘন্টা করে একটা পায়রা উড়ে গেছে। এই দেখুন মানে 6টা থেকে 8টা 14 ঘন্টা, আর এদিকে 30 মিনিট, 14 ঘন্টা 30 মিনিট। এই দেখুন পায়রা উঠছে, খুব সুন্দর পায়রাগুলো উঠছে। দেখুন একদম বাড়ির মাথা থেকে রিং করে করে সুন্দরভাবে উঠছে। এই দেখুন, তো এইখানে পায়রা এইখানে আছে, আর দুটো পায়রা উপর থেকে উঠছে, এদিক ওদিক দৌড়াচ্ছে। তো বাদুড় একটা উড়ে গেছে বলে ভয় পেয়ে পায়রাগুলো এইভাবে উঠছে। তো এখন বাজে 8:51, মানে প্রায় 15 ঘন্টা হতে যাচ্ছে। এই দেখুন পায়রাগুলো একদম পায়রা প্রায় নিচে চলে এসছে, নিচে চলে এসছে, নিচেই রিং করছে, রিং করে করে উঠছে বাড়ির মাথায়, একদম বাড়ির মাথাটা ছাড়ছে না, কারণ লাইটের এরিয়াটা একটু কম হয়ে গেছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছে যে লাইটটা একটু কম হয়ে গেছে বলে তাই এরকম রিং করে উঠছে। আশেপাশে যদি আরও দু চারটে ছাদ থেকে লাইট মারা যেত তাহলে পায়রা হয়তো বা বাড়াতে পারতো একটু এরিয়াটা। যাই হোক, 8:55 বাজে, মানে 15 ঘন্টা হতে 5 মিনিট করে বাকি আছে। এই দেখুন পায়রা চলছে, সুন্দরভাবে চলছে পায়রা, বাড়ির মাথা থেকেই উঠছে। দেখা যাক কি হয় কি করে। অলরেডি দুটো পায়রা বেতাওয়া করেছে, একটা গিয়ে ওইদিকে গাছে বসেছে, ক্যামেরায় আসছে না, একটা নিজের বাড়ির ছাদে। শুধু একটা পায়রা কাউন্ট হবে, যেহেতু নিজের বাড়িতে বসেছে একটা পায়রা, কারণ অল ইন্ডিয়ার নিয়মে সেকেন্ড তাওয়া বলে কিছু হয় না, নিজের বাড়ি থেকেই উঠবে, বাড়িতেই নামতে হবে, তবেই সেই পায়রাটা কাউন্ট হবে। 9:01 বাজে, মানে 15 ঘন্টা 1 মিনিট হয়ে গেছে অলরেডি পায়রা উঠছে, 15 ঘন্টা 1 মিনিট হয়ে গেছে অলরেডি। এই দেখুন পায়রাগুলো চলছে, এখনও চলছে, সুন্দরভাবে চলছে, চলুক। আমরা চাই যে ভাই আজকে একটা রেজাল্ট করুক, কারণ পায়রা রেডি করতে খুব কষ্ট হয় বন্ধুরা, অনেক খাটতে হয় পায়রার পেছনে, তবেই হয়, নাহলে এত সুন্দর ওড়ান, এত সুন্দর রেডি করেছে ভাই। আর আমি সত্যিই খুব ভাগ্যবান এত সুন্দর খেলা দেখার জন্যে, বা আপনাদেরকে দেখাতে পারছি, নিজেকে ভাগ্যবান বলে মনে হচ্ছে। আশা করি আপনাদেরকে আরও দেখাবো। এই দেখুন জাজ আছে, পার্টিসিপেন্ট দুজনেই বসে আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল গ্রুপের কর্ণধার উল্লাস মণ্ডল, উল্লাসদা বসে আছে। দুঃখিত বন্ধুরা, পায়রার ভিডিওটা, ল্যান্ডিং ভিডিওটা আমি দেখাতে পারলাম না, পায়রা নেমে গেছে, কারণ আমি একটু নিচে গেছিলাম। আস্তে আস্তেই পায়রা বসে পড়েছে। দুঃখিত বন্ধুরা, খুবই দুঃখিত। এই দেখুন পায়রাগুলো এইখানে বসেছে, কিছু কিছু পাশের বাড়ির ছাদে বসেছে, সেখানে অন্ধকার দেখানো যাচ্ছে না। কিছু বাঁশ গাছে বসেছে, বেতাওয়া করেছে। তো 9:10 বাজে, মানে 15 ঘন্টা 10 মিনিট করে পায়রাগুলো উড়লো।
তো ভাই পুরো দুঃখের ব্যাপার হচ্ছে ভাই পুরো খেলাটাই ক্যান্সেল করে দিল, কারণ 7খানা পায়রা ভাইয়ের সম্ভবত কাউন্ট হবে না, 7খানা না 11খানা পায়রা ভাইয়ের কাউন্ট হবে। 11খানা পায়রা কাউন্ট হলে কোনো স্কোরে হবে না, কারণ দিল্লি থেকে একজন অলরেডি অনেক বেশি আরও উড়িয়ে ফেলেছে। তো ভাই ক্যান্সেল করে দিল, এটা খুব খারাপ একটা ব্যাপার আমাদের জন্যে, খুব দুঃখের কথা। তো এত সুন্দর রেডি করে পায়রা এত এত ভালোভাবে ট্রেন করিয়ে যখন পায়রা এরকম ছাদ ক্যান্সেল হয়ে যায় তখন খুবই খারাপ লাগে, মনোবল ভেঙে যায়। যাই হোক, ভাইকে বলবো যে পরের বারে নিশ্চয়ই আরও ভালো রেডি করতে পায়রা, বা কেন বসে গেল বুঝতে পারছি না। এইসব পায়রাগুলোই উড়েছে ভাইয়ের কাছে, আমি দেখাচ্ছি, আরও কাছে গিয়ে দেখাচ্ছি। এই দেখুন আমি কাছে যাচ্ছি, সবে উড়ে নামলো। তো ভাই খেলাটা ক্যান্সেল করে দিল, খুবই খারাপ লাগছে, কারণ সকাল থেকে এত কষ্ট করে এতক্ষণ পায়রা উড়িয়ে যদি খেলা ক্যান্সেল হয়ে যায় সত্যি খুব খারাপ লাগে। কারণ পায়রা রেডি করতে ভাই ভড়ি খুলে দিয়েছে, দুই একটা পায়রা দু চারটে পায়রা আকাশে আছে, অনেকটা হাইটে আছে, তো সেগুলো নামার জন্য ভাই ভড়ি খুলে দিয়েছে আর সব লাইট জ্বালিয়ে দিয়েছে যাতে পায়রাগুলো সব কটা নেমে যায়।
পুরো ছাদ ক্যান্সেল, পুরো ক্যান্সেল।
এই যে পাশের বাড়ির ছাদে গিয়ে বসে আছে দু চারটে। তো এই দেখুন ভাই পুরো খুলে দিয়েছে, পুরো ভড়ি খুলে দিয়েছে, উপরে যেগুলো হাইটে আছে সেগুলো নেমে যাবে, দুটো বা তিনটে পায়রা হয়তো হাইটে আছে,
जाता हूँ भाई, जाना है मुझे और 100-150 किलोमीटर दूर।
এগুলো লং লং চলে যাচ্ছে, আবার অনেকক্ষণ পরে বাড়ির মাথায় আসছে।
अभी खाना वाना कुछ नहीं है।
তো পুরো খেলাটাই ভাই ক্যান্সেল করে দিল, খুবই খারাপ লাগছে। এই দেখুন এই সবুজ পায়রাটা উড়েছে, এইখানে আছে কালাঙ্কা, দুটো পায়রা একটা ফুলশিরা সব উড়েছে। এই যে সবুজ পায়রা এটা উড়েছে। তো এদের যেহেতু খেলা ক্যান্সেল হয়ে গেছে, সুতরাং স্ট্যাম্প চেক করার কোনো দরকার নেই, কারণ খেলাটা তো পুরো চেঞ্জ ক্যান্সেল হয়ে গেছে। তো এখন ভাই সব একটা একটা করে পায়রা ঢোকাবে ঘরে। এগুলো কিন্তু ব্রিডিং পেয়ার ভাইয়ের। তো পায়রা মোটামুটি ভালোই আছে, ভাইয়ের কাছে প্রচুর পায়রা আছে দেখছি। তো এই পায়রাগুলো গেমে দিয়েছিল, ভেতরে যেগুলো আছে এগুলো গেমে দিয়েছিল বা গেমে দেবে এরকম। তো এখন এগুলোকে খাওয়া দিচ্ছে ভাই। এই দেখুন এই জিরিয়া মাদাটা রং লাগানো ছিল, এটাকে ছাড়িনি, এটাকে ছাড়ার কথা ছিল, এটাকে ছাড়িনি। যাই হোক সব ভড়ি খুলে দিয়েছে যাতে পায়রাগুলো ঘরে আসে, নিজে নিজে ঘরে আসে। এই দেখুন এই পায়রাটা উড়েছে গেমে।
এই যে যেগুলো গেম থেকে উড়ে নামলো, ভাই দু চারটাকে ঢুকিয়েছে। এই যে পায়রা দেখুন, এতক্ষণ উড়ে পায়রা পুরো ক্লান্ত হয়ে পড়েছে, চুপ করে বসে আছে। এই যে ছাদে প্রচুর লোক এসছে আজকে ভাইয়ের ছাদে। এই দেখুন, এই পাশে একটা লফট, এই লফটে বসে পড়েছে ভাইয়ের দু তিনটে পায়রা। নিজের বাড়িতে যখন নামতে পারেনি পাশের বাড়ি বসে পড়েছে, এই জন্যই আরও মুশকিল হয়ে গেছে, কারণ পায়রাগুলো ক্যান্সেল হয়ে গেছে। আর এই বাঁশ বাগানে দুটো পায়রা তিনটে পায়রা বসে আছে। এই যে বাঁশ নাড়িয়ে পায়রাগুলোকে এইদিকে নিয়ে আসছে। তো বন্ধুরা আমরা এখন যাব উল্লাসদার কাছে, কিছু শুনবো। উল্লাসদা আমাদের কিছু দু এক কথা বলবে, চলুন। তো বন্ধুরা আমরা এখন আছি ইমরান ভাইয়ের লফটে, আমাদের দাদা আছে এখানে, আমাদের সঙ্গে আছে। তো দাদার মুখ থেকে দু একটা কথা আমরা শুনবো। তো দাদা একটু বলো আজকে কীরকম উড়ান হলো আর কি দেখলে একটু বলো আমাদের, একটু জানাও।
ওড়ান দেখো, ডে নাইট টুর্নামেন্ট বিগত 3 বছর ধরে হচ্ছে, এটা 4 বছরে পড়েছে। তো এটা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, অল ইন্ডিয়ার যারা আমরা ইউটিউবে দেখি বা নাম শুনেছি তারা এই টুর্নামেন্টটা খেলে, তাদের সঙ্গে খেলার একটা জায়গা, একটা প্ল্যাটফর্ম। তো ওড়ান নিয়ে কোনো সমস্যা নেই, পুরো পায়রা দেখাই গেছে, আমি পুরো আপডেট দিয়েছি, সব ঠিকঠাক ছিল। শুধু লাস্টের সময় বসার সময় এনার 2-3টে পায়রা পাশেই তো গাছ আছে, গাছে বসে গেছে বলে ক্যান্সেল হয়েছে। আর আগে 2-3টে পায়রা বসেছিল এই পাশেই, ওই জন্য 15টা পায়রা তো কাউন্টিং হচ্ছে না। 15টা পায়রা কাউন্টিং হয়ে গেলে ও আজের ফার্স্ট হতো, সেই জায়গায় 10টা পায়রা কাউন্টিং হয়েছে, সেই জন্য ও নিজেই 11টা না 10টা পায়রা কাউন্টিং হয়েছে, সেই জন্য ও নিজে পুরো ছাদ ক্যান্সেল করে দিয়েছে, ঠিক আছে।
11টা পায়রা, 11টা।
এটাই আমাদের দেখো কমিটি, ইমরান ভাই আছে আমাদের কমিটির সঙ্গে যুক্ত, কেষ্টদা আছে আমাদের কমিটির সঙ্গে যুক্ত, হ্যাঁ। আর আমার পার্টির মেম্বার যদি বলো শুভ আছে, এদিকে সাদ্দাম আছে, হ্যাঁ, এরা শখ দেখতে এসছে। তো কমিটি থেকে এরা দুপুরবেলা থেকে ছিল কেষ্টদা, তারপর ইমরান ভাই এসছে কমিটির তরফ থেকে, আমিও ছিলাম। যতটুকু আপডেট দেওয়ার সবাইকে বোঝানো সেটা দেওয়ার চেষ্টা করেছি এবং সবাই দেখেছে ন্যায্য যেটা হয়েছে সেটাই সবার সামনে তুলে দিয়েছি, এখানে লোকাচুরির ব্যাপার কিছু নেই। তো ফের ম্যাচ আছে শনিবার 30 তারিখ, 11 পায়রা উড়ে 10 পায়রা কাউন্টিং, ওটা অল ইন্ডিয়া day night. এবং এই ওড়ানে অজয় ওস্তাদের সব থেকে বেশি উড়ে আছে, 18.5 ঘন্টা এভারেজ আছে, মানে আমাদের বেঙ্গলে 6টায় ছাড়ে সবাই, তার মানে 12:30 টপকাতে হবে পুরো পায়রা, তাহলেই রেজাল্ট হবে আর কি। তারপরে আছে 16 16.5 ঘন্টা, তারপরে আছে 15 ঘন্টা, এরকম মানে ফার্স্ট সেকেন্ড থার্ড আপাতত হয়ে আছে। এবারে আর যারা উড়াবে শনিবার 30 তারিখ 11 পায়রা, তার মধ্যে থেকে যাদের বেশি হবে তারা উইনার হবে। এটা হচ্ছে আমরা West Bengal pigeon club organise করি, কিন্তু ক্লাব কমিটির সহযোগিতা এবং আমাদের ইন্ডিয়ার যত ওস্তাদ আছে, সেটা বলো মহারাষ্ট্র বলো, মধ্যপ্রদেশ বলো, দিল্লি বলো, আমাদের বেঙ্গল বলো, পাঞ্জাব বলো, রাজস্থান বলো, সবাই সহযোগিতা করছে এই টুর্নামেন্টটাকে সাকসেস করানোর জন্য। সবার মানে দেখতাই হচ্ছে বিষয়টা, শুধু আমরা করছি কিন্তু সবাই দেখছে যে বিষয়টা, সবার দেখতাই খেলাটা হচ্ছে। এর জন্য আমরা বিরাট গর্ব অনুভব করি যে বেঙ্গল থেকে এরকম একটা টুর্নামেন্ট আমরা অর্গানাইজ করি যে অল ইন্ডিয়া জুড়ে হয় এবং এরকম একটা প্ল্যাটফর্ম যাতে যেখানে সব ওস্তাদরা ওড়ায়, এটা আমাদের বড় পাওয়া। আর বছরে আরও অনেক ক্যান্ডিডেট খেলেছে, এবছর একটু কম হয়েছে। মেন বিষয় হয়ে যায় আমাদের তো নভেম্বর থেকে টুর্নামেন্ট চালু হয় বেঙ্গলে, এবার সেই সময় নভেম্বরে মানে ওদের হয়ে যায় তখন শেষ সময় দিল্লিতে, হ্যাঁ, ওরা আরও 2 মাস আগে থাকতে ওড়ানো শুরু করে।
হুম। আচ্ছা আচ্ছা,
নভেম্বরের দিকে ওদের ওয়েদারটা আমাদের এখানে যেরকম, ওদের নভেম্বরের শেষের দিকে এরকম ওয়েদার হয়, ঠিক আছে।
ঠিক।
এই এখন ডিসেম্বর মাসে ওখানে ফগ পড়ে গেছে, ওরা পায়রা ওড়ানো বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। ওই জন্য ওরা আগে উড়িয়ে নেয়, তারপর আমরা বেঙ্গলের লোক ওড়াই। এবং আমাদের তো সব 6টা টু 6টা ম্যাচ হয় নভেম্বর থেকে শুরু, ডিসেম্বরের ফার্স্ট সপ্তাহে মোটামুটি বড় ম্যাচগুলো শেষ হয়, তারপর ছোটো পায়রা। এবার এদের তো সময় তো দিতে হবে, পায়রা রেডি করা, ওই পায়রাই তো ওড়াচ্ছে, ওই পায়রা ট্রেনিং দেওয়া, রেডি করা, সময় দিতে হয়। সেই জন্য এই সিস্টেমটা আমরা চালু করেছি এবং সবার সহযোগিতা নিয়ে আমরা আজকের গর্ব অনুভব করি যে বেঙ্গল থেকে একটা টুর্নামেন্ট এরকম আমরা করতে পারি।
আর আগের থেকে বেঙ্গল অবশ্যই বোধহয় এই অল ইন্ডিয়া টুর্নামেন্ট মানে যারা খেলছে অনেকটাই মনে পার্টিসিপেট বেড়েছে নাকি?
এই আগের বছর আরো বেশি পার্টিসিপেট হয়েছিল, এবছর একটু কমেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার কমার কারণটা আমি বললাম যে ওরা নভেম্বরের মধ্যে পায়রা বন্ধ করে দেয়, নভেম্বরের লাস্ট সপ্তাহ ডিসেম্বরের থেকে ওরা পুরো বন্ধ করে দেয় দিল্লির বিশেষ করে।
আচ্ছা।
এবার আমাদের এখানে ওয়েদারটা খোলে এই ডিসেম্বর থেকে, এই তো খুলছে, তোমরা সবাই জানো, এই 10-12 দিন হচ্ছে ঠান্ডাটা,
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না তো তার আগে আমাদের পাখা ছেড়ে থাকতে তো 2-3 পাখা ছেড়ে থাকতে হতো, তো সেই সময়টা তো দিতে হবে।
আচ্ছা
ওদের ওখানে এখন ফগ ভর্তি, এখন আর ওড়াতে পারবে না, ওরা ওই জন্য আগে উড়িয়ে নেয়। এই সিস্টেমটা এমনই, ডে নাইট খেলা তো, যখন ইচ্ছা ছাড়ো, যেদিন ইচ্ছা ছাড়ো, ঠিক আছে, সেই হিসাবে রেজাল্টটা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার একটা ডেট থাকে যে এর মধ্যে থেকে খেলা শেষ করতে হবে। বেঙ্গলের ডেট ছিল আজকের অর্থাৎ 22 তারিখ, হ্যাঁ, 22 তারিখে 17 পায়রার ডেট শেষ করতে হবে, যা ওড়াবে 22 তারিখের মধ্যে।
হুম।
এরপরে ডেট আছে 30 তারিখ 11 পায়রা, 30 তারিখের মধ্যে পুরো অল ইন্ডিয়া জুড়ে শেষ করে দিতে হবে যা ওড়ান।
আচ্ছা
এখন 30 তারিখে মহারাষ্ট্র থেকে কিছু এন্ট্রি আছে, মধ্যপ্রদেশ থেকে কিছু এন্ট্রি আছে, বেঙ্গল থেকে কিছু এন্ট্রি আছে। অলরেডি দিল্লি থেকে 12 জন উড়িয়ে নিয়েছে, ঠিক আছে, 11 পায়রার কথা বলছি, তাদের 3-4 জনের রেজাল্ট হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার এরা যারা ওড়াচ্ছে এদের মধ্যে যদি বেশি হয় তারা এবার ফার্স্ট সেকেন্ড সেই হিসাবে হবে, বিচার করে হবে।
আচ্ছা, আমাদেরকে একটু বলো যে বেঙ্গল এখন যে পজিশানে আছে মোটামুটি কীরকম, বা তোমার কি মনে হয়? তুমি তো টুর্নামেন্টগুলো অর্গানাইজ করছো একটু।
দেখো, আমার একটাই স্বপ্ন ছিল আমাদের বেঙ্গলের যে পায়রাবাজি, যে এই মানুষ কত কষ্ট করে পায়রাবাজি করে এবং কত সাফ সুতরা ইমানদারির শখ হয়, সেটা আমার ইচ্ছা ছিল যে ওয়ার্ল্ডের মানচিত্রে তুলে ধরবো। তো সেটা আজকে সাকসেস। আমরা আজকের অল ইন্ডিয়া টুর্নামেন্ট করছি আমরা সবাই মিলে, সেটা তাহলে বোঝো তোমরা। এবং আমাদের বেঙ্গল কোনো দিক থেকে পিছিয়ে নেই। আর বছরে ডে নাইটে বেঙ্গলের লোক বহু ভালো ভালো রেজাল্ট দিয়েছে, বহু ভালো ভালো। এবার দেখো সময়ের ব্যাপার আছে না, এই রাত জেগে থাকা, ট্রেনিং দেওয়া, সময়ের ব্যাপার আছে।
অবশ্যই।
হ্যাঁ, একটা একটা টাইম চলে সবার, হ্যাঁ, সেই জুনুন থাকে, ঠিক আছে। তো অনেকে রেডি করিনি, সময় হয়নি, সেই হিসাবে পার্টিসিপেটটা কম হয়েছে, কোনো অসুবিধা নেই, শক্ত হয়েছে এবার সেই। তবে ইন্ডিয়ার মধ্যে বেঙ্গল এখন আমি বলবো একে চলছে সব দিক থেকে, পায়রা ওড়ানোর দিক থেকে বলো, গরমে ওড়ানে, শীতে বলো, ডে নাইটে বলো। তা ডে নাইটে এখনও পর্যন্ত সেই হিসাবে রেজাল্ট আমরা এখনও দিতে পারিনি। একজনই 23 পায়রা উড়িয়েছে, Somnath Haldar, হ্যাঁ, আর বাদ বাকি তো আর দু তিনজনই উড়িয়েছে, তাই না? হ্যাঁ, সুব্রত উড়িয়েছে, সাদ্দাম উড়িয়েছে, আর এই ইমরান ওড়ালো, ঠিক আছে। টোটাল এই চারজন বেঙ্গল থেকে উড়িয়েছে। এটাও আমাদের বড় পাওয়া যে বেঙ্গলে এত লোকের মধ্যে চারজন অল ইন্ডিয়া উড়িয়েছে, হ্যাঁ, তার মধ্যে আমাদের বেঙ্গল থেকে চারজন, এটাই বড় পাওয়া।
যাই হোক, আমরা আশা রাখবো পরে বেঙ্গল থেকে আরও ভালো রেজাল্ট হোক দাদা।
অবশ্যই অবশ্যই হবে।
ঠিক আছে, ধন্যবাদ।